নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আমাদের প্রত্যেকের খাবার তালিকায় অন্তত প্রতিদিন একটা করে শাকের ডিশ রাখা উচিত। আমি তেমনই একটা শাকের রেসিপি আজকে শেয়ার করব, নোটে শাক। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো, খুবই ভালো লাগে খেতে আর আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা শাক। আমি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ছোট ছোট করে কুচু করে কেটে নিয়েছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল এবং নুনটা ব্যবহার করবেন। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে 2 টেবিল চা চামচ গরম করে নিলাম সরিষার তেল। তেলটা গরম হলে সেখানে আমি এক মুঠো মতো দিয়ে দিয়েছি বড়ি। বড়িটা ভেজে তুলে সেই একই তেলে আমি বাদামটা ভেজে নেব। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিতে, সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি ফোড়ন হিসেবে 2 টেবিল চামচ সরিষার তেল গরম করে তাতে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে রেখেছিলাম আর একটা শুকনো লঙ্কা হাফ ফালি করে দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তেলটা থেকে একটুখানি তেল তুলে রেখেছি, পরে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি শাকটাকে দিয়ে দেবো। শাকটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। তাই একটু ছড়িয়ে সুন্দর করে আপনারা চেষ্টা করবেন শাকটাকে ভাজার একটু সময় নিয়ে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। শাকটাকে আমি আলতোভাবে নাড়াচাড়া করব। আর শাকে কিন্তু আমি বেশি পরিমাণে তেল দিইনি, আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন। শাকে সবসময় অল্প তেলেই ভালো লাগে, বেশি তেলে কিন্তু শাক কখনোই ভালো লাগে না। দেখুন আমি মোটামুটি শাকটাকে ভেজে নিলাম। এই অবস্থায় একটু দিয়ে দিয়েছি চিনি। চিনি যে কোনো শাকে দিলে বেশ টেস্টটা ব্যালেন্স হয়। আর এই পর্যায়ে দিয়ে দেব আমি যে বড়ি এবং চিনে বাদাম ভেজে তুলে রেখেছিলাম সেটা। এবারে বড়িগুলোকে একটু আমি খুন্তির সাহায্যে ভেঙে দেবো। আপনারা চাইলে গোটা গোটা অবস্থাও রাখতে পারেন। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, খুবই সুন্দর হয়। দেখুন একদম ঝরঝরে তৈরি হয়েছে এই নোটে শাক ভাজা। এখানে আমি কোনো রকমের রসুন, পেঁয়াজ বা কিছু ব্যবহার করিনি, একদম নিরামিষ তৈরি করলাম। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।